Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শুক্রবার, ঘড়িতে এখন প্রায় বাজে তো সাড়ে পাঁচটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। জানেন তো, ঘুমটা ভেঙেছে আজকে এই বৃষ্টির আওয়াজে।
সকাল
কাল সেই চারটা সাড়ে চারটার থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, অনেক জোরে বৃষ্টি পড়েছে। জানেন তো, অনেক গাছপালা আমাদের ভেঙে গেল আজকে, আর এদিকে আমার ডালিয়া গাছটাও ভেঙে গেছে। এর মধ্যে বেশ অনেকটা সময় কেটে গেছে। বৃষ্টির পর এইদিকে দেখি একটু হালকা হালকা রোদ উঠেছে। সকালবেলা তো উঠেছি, কিন্তু জানেন আজকে কোনো কাজই তেমনভাবে করতে পারিনি। ওই তো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম, আর এত জোরে বৃষ্টি দিচ্ছিল, কোনো কাজ করার মতো আর অবস্থা ছিল না। তো এইদিকে বৃষ্টি হালকা একটু কমার পর আমি ঘরগুলো মুছে স্নান করে চলে আসলাম এই তো ঘরে রান্নাঘরের দিকে। ওইদিকে আজকে পুজো শুধু ঘরেরটাই দিয়েছি, মাও ঘরে পুজো দিয়েছে, তো দিদি আবার মন্দিরে পুজোটা দিয়ে নিয়েছে। আজকে আমিও যাইনি, কারণ ওই তো খুব জোরে বৃষ্টি পড়ছিল বলে। এত জোরে বৃষ্টি পড়ছিল জানেন তো, আমার মামারও ঘুম ভেঙে গেছিলো। মামাম যেহেতু এখন একটু সকাল সকালই ঘুম থেকে উঠে পড়ে, এখন ওই তো ছয়টা সাড়ে ছয়টার মধ্যেই ওরও ঘুমটা ভেঙে যায়, আর ডাক দিতে হয় না। কি আর মামামকে স্কুলে নিয়ে যাওয়া হলো না, এত জোরে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে ভাবলাম যে না আজকে ছেড়েই দিই। আর জানেন তো, ওই তো যখন স্কুলের সময় হয়ে আসছিল তখন আবার বৃষ্টিটা কমে গেছিলো, কিন্তু তাও আজকে আর নিয়ে গেলাম না। যাই হোক, আবার তো সেই শনিবার রবিবার দুদিন বন্ধ, ওই তো মামার হাতে আরও তিনটা দিন আছে, ওকেও আজকে ছেড়ে দিলাম, আজকে আর চাপ দিলাম না ওকে। এদিকে মার জন্য বাবার জন্য চা করছিলাম, তখনই দেখি একটু বেশি হয়ে গেছে। ভেবেছিলাম চা খাবো না, একদম ভাতই খাবো, কিন্তু ওই তো একটু বেশি হয়ে গেছে, তো ভাবলাম যে না একটু চা খেয়েই নিই। আর বৃষ্টি পড়ছে না, বৃষ্টির মধ্যে একটু চা খেতেও বেশ ভালোই লাগে কিন্তু।
চাটা খেয়ে আর একদমই দেরি না করে চলে আসলাম রান্নাঘরে। এদিকে চটজলদি রান্নাটাও বসিয়ে দিলাম। আজকে ভাবলাম একটু নিরামিষ সবজি করি। সকালে আজকে একটু সময় নিয়ে রান্নাবান্না করেছি, আর যেহেতু মামামকে স্কুলে নিয়ে যাওয়ার নেই, তাড়াহুড়োও নেই। আর বর জাস্ট উঠলো, উঠেও চলে গেছে স্নান করতে, হাতে অনেকটাই সময় রয়েছে, তো ভাবলাম একটু নিরামিষ সবজি কেটে সবজিটা বানিয়ে নিই। আমি যখনই সবজি করি ওই তো একটু হালকা করে সিটি দিয়ে নিই। আর এইদিকে একটা কাঁঠালও ছোট পড়েছিল কালকে ঝড়ে, তো সেই কাঁঠালটাও দিয়ে দিয়েছি। আমার এত প্রিয় একটা খাবার, কি বলবো, আমাকে রোজ দিন দিলে আমি রোজ দিনই খেতে পারবো। একদম ছোট কাঁঠাল ছিল, মা বলল যে হয়তো সেদ্ধও না হতে পারে, অল্প একটু সময় লাগবে।
কারণ ওই তো ছোটো কাঁঠাল বা ছোটো জিনিস নাকি সেদ্ধ হতে চায় না। তো দেখি বেশ ভালোই হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে, এখন আবার একটু সেদ্ধ করেই নেব। তো এইদিকে বাঁধাকপিটাও আলাদা করে আর কি সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এটা বাবা কাকা এনে দিয়েছিল, বেশ অনেক দিন হয়ে গেছিলো আনা হয়েছে। আপনারা যারা আগের ব্লগ দেখেছেন তারা হয়তো জানেন, অনেক কয়টা ওই তো পাঁচটা ছয়টার মতো এনেছিল, সবাইকে দেওয়া হয়েছে। আরও তিনটের মতো রেখে দিয়েছিলাম, একটা তো সে কয়েকদিন আগেই ভাজা খেলাম, আর এই যে একটার মধ্যে আদা ছিল সেটা দিয়ে আজকে আর কি দিয়ে দিলাম সবজিতে। আরও একটা রয়েছে। মা বারবার করে বলছিল এখন বাঁধাকপির সিজন চলে গেছে, তেমন একটা টেস্ট হবে না, কিন্তু জানেন তো বাঁধাকপিটাও ভীষণই ভালো ছিল, একদমই কোনো সার দেওয়া না, শুধু গোবর সার দেওয়া ছিল। নিরামিষ তরকারিটা নামিয়ে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, আর আজকে সেদ্ধ ভাত করেছি, ওই তো গাজর আর আলু সেদ্ধ দিয়েছি, আর নিরামিষ তরকারি করলাম। তো এইদিকে এখন চলে আসলাম আমার রুমে। এদিকে এখন বিছানাটাও ভালো করে পরিষ্কার করে নেব। জানেন তো আজকে মামাম স্কুলে যায়নি, আমার কাজ বাজও যেন অনেকটাই দেরি হয়ে গেছে। এই সময়ের মধ্যে আমি কিন্তু মামামকে স্কুলে দিয়ে বাড়িতে এসে বসে থাকি, ওই তো দশটা পাঁচটা মিনিটের মতো বসে থেকে আবারও কাজে লেগে পড়ি। আর আজকে এই সময়টা দেখুন আমার এত কাজ পড়ে রয়েছে। তো এখন চলুন বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। আজকে ভোরবেলার থেকেই সেই কারেন্ট চলে গেছে, এখন পর্যন্তও আসেনি, জানি না আজকে আরও থাকবে কি না। এই ঝড়িতে অনেক গাছ পড়ে গেছে, হয়তো তারের ওপরে পড়ে গেছে, তো সেই কারণে হয়তো আজকে আর কারেন্ট এখনও দেয়নি, হয়তো একটু পরে চলে আসবে। আর এই গরমের মধ্যে কারেন্ট না থাকলে অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায়। বেশ ঠান্ডা ঠান্ডা তো সকালবেলা তো লাগে, কিন্তু ওই দুপুর দিকে কিন্তু এত পরিমাণে গরম লাগে তখন আর ওই ফ্যান ছাড়া থাকা যায় না। এখন তো ইনভার্টার রয়েছে, তো সবাই যেটা বলছে আর কি যে আজকে নাকি কারেন্টই আসবে না। জানেন তো ইনভার্টার তো এখন চলে যাবে, দুপুর পর্যন্ত চলবে কিংবা রাত্রি পর্যন্ত চলে যাবে, তারপরে তো ওই ফ্যান দিতেই হবে, তখন তো আর চলবে না। এত গরমের মধ্যে ফ্যান না দিয়ে একদমই থাকা যায় না। তো দেখুন এদিকে কিন্তু আমার বিছানাটা ঠিক করে নিচ্ছি। প্রথমে তো বালিশগুলো ঢুকিয়ে এদিকে কম্বলটা ভাঁজ করে নিয়েছি। জানেন তো আমি কম্বলটা এখনও রাখিনি, এই তো কালকে বৃষ্টি দিল, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তো সেই কম্বলটা খুলে নিয়েছি। কবে যে কম্বল রাখবো আমি নিজেও জানি না। দিন একদম কড়া রৌদ্র দিবে সেই দিন ভেবেছি কম্বলটা ধুয়ে দেবো। কম্বলটা দু তিনবার আর কি শুকা দিলেই হয়ে যাবে। কম্বলটা যেহেতু রেখে দেবো তো ভেবেছি দুদিন ভালো করে রৌদ্র উঠলে তারপরে ধুয়ে দেবো। তো এদিকে দেখুন আমি বিছানার চাদরটা আজকে ভালো করে উঠিয়ে ঝেড়ে ঝুড়ে পেতে দিলাম। এখন তো আর সেই সময় হয়ই না সকালবেলা, তো আজকে হাতে অনেকটাই সময় ছিল বলে ভাবলাম যে না আজকে বিছানার চাদরটা উঠিয়ে ভালো করে ঝেড়ে দিই। আজকে আর বিছানার চাদরটা চেঞ্জ করলাম না, কয়েকদিন পরে করব দেখি। এই তো এত বৃষ্টির মধ্যে এত কাপড় এমনি জমে থাকে, আর জানেন তো কয়েকদিন থেকে আমার এত পরিমাণে কাপড় ধোয়া হচ্ছে, আর এই কাপড় ধুতে ধুতে যেন ভালোই লাগে না। বেশ অনেক কাপড় জমেছিল, আজকেও বেশ অনেক কয়েকটাই ছিল, সেগুলোও আবার ধুতে হবে পরে গিয়ে।
তো এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আমি আটা মেখে নিলাম অল্প একটু। আমার আজকে আর একদমই ভাত খাওয়ার ইচ্ছে করছে না। ভাত তো করেছি, কিন্তু জানেন আমার এই ভাতের থেকে রুটি দিয়ে সবজি খেতে ভীষণই ভালো লাগে। জন্য ভাবলাম কয়েকটা রুটি বানিয়ে নিই। আর ওইদিকে বাবাও রয়েছে, ভাবলাম যে বাবাকেও আজকে রুটি আর সবজি দিয়ে দিয়ে দেবো। আর বাবা জানেন তো সবজি খেতেই চায় না, ওই তো সকালবেলা রুটি করেছি বলে সবজিটা বাবা একটু খেয়েছে। তো এইদিকে তারপর আমারটা বানিয়ে এইদিকে আমি মামাকে অল্প একটু ভাত দিয়ে দিয়েছিলাম, বলছে ও নাকি ভাত খাবে না। তো এইদিকে ওকে জোড়াজোড়ি করার পর অল্প একটু খাওয়ার পর বলছে আমি রুটি খাবো। তো ওই তো একটু রুটি খাইয়ে দিয়েছি। তো ওইদিকে খাওয়া দাওয়া করে আমি একদমই আর দেরি না করে এইদিকে কলপারে চলে এসেছি অনেক কয়েকটাই কাপড় নিয়ে। কিন্তু দুদিন থেকে আমার যা অবস্থা হয়েছে কি বলবো, কাপড় যেন একটার পর একটা বেরিয়েই থাকে। এই তো বরের তিন চারটে প্যান্ট রয়েছে, আজকে তিনটের মতো ধুয়ে দিচ্ছি, আর মামার স্কুল ড্রেসও রয়েছে। তো দুদিন তো পরে গেছে, তো ভাবলাম যে না আজকে ধুয়ে দিই, আবার তো তিন দিন রয়েছে। আজকে যেহেতু যাওয়া হয়নি, শনিবার রবিবার তো বন্ধই থাকে মাম্মামের, সোমবারে যাবে। তো ভাবলাম যে না আজকে স্কুল ড্রেসটা ধুয়ে দিই, তেমন একটা নোংরা হয় না, একটু হালকা করে সার্ফ দিয়ে ওরটা ধুয়ে দিলাম। তো নোংরা না হলেও যেন মনে হবে এতদিন পরে আবার স্কুলে যাবে, ভালো করে ক্লিন না করে রাখলে ভালোও লাগবে না। সেই কতদিন থেকে বর একটা একটা করে প্যান্ট পরছে আর জমিয়ে রেখে দিচ্ছে, আমারও আর ধোয়ার ইচ্ছে হচ্ছিল না, আমি আর ধুইনি। তো দেখি এখন চারটে পাঁচটে প্যান্ট জমে গেছে। জানেন তো কালকে একটা ওকে দিয়ে ধুয়েছি, কিন্তু আজকে আর সময় হলো না। ভাবলাম যে ভিজিয়ে রাখবো, কিন্তু ও আজকে উঠতে দেরি করেছে, আর ওই তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল বলে আর সকালে ভিজিয়ে রাখিনি, তো সেই কারণে আর ও ধুয়ে যেতে পারিনি। তো এইদিকে ভাবলাম যে না আজকে আমিই ধুয়ে দিই, আর ও দুটো রয়েছে সেই দুটো ওকে দিয়েই ধোয়াবো। এত প্যান্ট এত জামা কাপড় দুদিন থেকে ধুচ্ছি, আমার যেন অবস্থা একদমই খারাপ হয়ে যাচ্ছে। তো আগে আমার সাথে এমনটা হতো না, কিন্তু এখন জানি না কেন এমনটা হয়। যে কোনো জিনিসই হোক না কেন একটা কাজ ফেলে রাখলে আমার একদমই ভালো লাগে না। আগে যেন মনে হতো থাক এটা আজকে করব না কালকে করব, কিন্তু জানেন এখন আমার সেটা এখন আর মনে হয়ই না। যখন এর কাজ তখন করে রাখলে যেন কতটাই না শান্তি লাগে। যেন ঘরেই ঢুকলাম, একটা কাপড় রয়েছে, সেই কাপড়টা যতক্ষণ না ধোবো আমার যেন একদমই ভালো লাগে না। তো সেই কারণে যতক্ষণ যেটা কাজ পারি আমি করে রাখার চেষ্টা করি। কয়েকদিন বরের সঙ্গে রাগ করেছিলাম বলে আর ধোয়া হচ্ছিল না, তো ভেবেছিলাম যে ওকে দিয়েই ধোয়াবো। এখন দেখি না, ওর আর সময় হয় না, ওই তো ঘুম থেকে উঠতে একটু দেরি করে, তো আমি ধুয়ে দিলাম। কী আর করবো বলুন তো। কিন্তু দুটো প্যান্ট রেখে দিয়েছি, যেই দুটো ওকে না ধুয়ে আমি রাখবোই না। তো এইদিকে এখন দেখুন রান্নাঘরের দিকে চলে এসেছি, রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে একদম সিম্পল রান্না করলাম। এদিকে মশলা করে নিলাম মাছের ঝোলের জন্য। আলু দিয়ে মলা মাছের একটা তরকারি করেছি বাবা আর বরের জন্য, আর আমার জন্য আর মার জন্য সয়াবিন আলু দিয়ে তরকারি, ঢেঁকির শাক, নিরামিষ সবজি এইসবই রান্না করলাম। আর তেমন একটা কিছু আজকে রান্না করিনি। তো চলুন এই পর্যন্তই রাখছি আজকের ব্লগটা। আপনাদের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলবেন। যদি ভালো লেগে থাকে আর আমার পাশে থাকবেন আর আমায় একটু support করবেন। রাধে রাধে।